বন্ধুরা, আজকের রেসিপি হবে আস্ত মুরগি রান্না। একটা মুরগিকে ধুই পরিষ্কার করে নিয়ে নিলাম। এখন এটাকে আমি ছুরি দিয়ে কেটে নিব, সব দিক দিয়ে কেটে দেব, যেন মশলা দিলে মশলাগুলা সবখানে ঢুকে, সেজন্য কেটে দিচ্ছি সবখানে। কাটানো হয়ে গেছে। এখন এক সাইডে রাখি মশলা মিশাই নিব। এখানে পেঁয়াজ, রসুন, আদা নিয়ে নিলাম, নিয়ে নিলাম বাদাম বাটা, টক দই। এখন দিয়ে দিব মিশ্রণ মশলা, হলুদ, লবণ দিয়ে দিলাম। তারপর দিব লেবুর রস দিয়ে দিলাম। এখন টমেটো সস দিয়ে দিলাম, সামান্য একটু করে সয়া সসও দিয়ে দিলাম, সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। এখন এগুলা মিশাই নিব, ভালো করে মিশাই নিয়ে নিলাম। এখন আস্ত মুরগিটা মশলাগুলা ভালো করে লাগাই নিব। দেখছেন, ডলে ডলে একদম সবখানে লেগে যায় মতো করে ঢুকাই নিলাম, ভিতরে সহ সবখানে দিয়ে দিলাম। দেখেন, ভিতরে সহ সুন্দর করে ঢুকাই দিয়ে দিলাম। এখন এই মাথাটা এখানে ভিতর ঢুকাই দিব, তারপর দেখতে অনেক ভালো লাগবে। দেখেন, অনেক ভালো লাগতেছে দেখতে। এখন 3 ঘন্টা মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 3 ঘন্টার পর ফিরে আসলাম, দেখেন কতগুলা পানি জমছে। এখন এই পা দুটো একটা সুতলি দিয়ে বেঁধে দিব, দেখতে আরও ভালো লাগবে তখন। দেখেন, এখন পাতিল বসায় দিয়ে দিলাম, আস্ত মুরগিটা দিয়ে দিলাম। এখন সব মশলা এখানে দিয়ে দিব। এবার দিয়ে দিব বেশ খানিকটা পানি, এবার গরম মশলা দিয়ে দিব, এলাচি, দালচিনি, লং, তেজপাতা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। দেখেন, উতরাই উঠে গেছে, উল্টা পাল্টা হালকা সিদ্ধ করে উঠায় নিয়ে নিলাম। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে হালকা ভেজে নিব। এবার উল্টা পাল্টায় চারিদিক দিয়ে হালকা করে ভেজে নিয়ে নিলাম। দেখেন, বেশি ভেজে নিই নাই, হালকা ভেজে নিয়ে নিলাম। এবার ওটায় আবার ওই ঝোলগুলাতে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পাউডার দুধ 2 চামচ। এখানে পাউডার দুধ গুলে নিয়ে নিলাম, এগুলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এদিকে পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে নিলাম। পেঁয়াজ বেরেস্তা একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিলে মচমচে থাকে। গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। এখন এবার বাগার দিয়ে দিব। এদিকে পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিলাম। হয়ে গেল আমার আস্ত মুরগি রান্না। চুল অফ করে দিয়ে দিলাম। দেখেন কালারটা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এভাবে রান্না করলে অনেক মজা হয়। দেখেন, আপনারা এভাবে রান্না করে দেখবেন। সবাইকে ধন্যবাদ।